Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আজকে আবার সাত সকালে এসেছি, এসে পড়লাম আর কি তোমাদের সাথে। তো কালকে রাতে বিশাল ঝড় হয়ে গেছে, বিশাল ঝড়, মানে বারোটা থেকে শুরু হয়েছে, এখন অবধি কারেন্ট আসেনি। আর ঝড়ে তো আমার ছাদের গাছগুলো তছনছ হয়ে গেছে, বারান্দায় ব্যালকনিতে যা যা ছিল মোটামুটি পড়ে এই সমস্ত হয়ে দেখাচ্ছি তোমাদের।
এই দেখো বারান্দার অবস্থা, এখানে গাছ পড়ে গেছে, তারপরে এই যে পাতা টাতা ভর্তি, চারিদিকের অবস্থা খুব খারাপ। আর এই যে এই সুপারি গাছটা পাশের বাড়ির, সেটা একদম আমাদের মানে ছাদের মধ্যে এসে পড়েছে ভেঙে। আর duo এখানে বসে আছে। duo বাবা কি দেখো, দেখছে ও আশেপাশে কি দেখা যায়, নিচ থেকে উপরে আসলো, উপরে এসে এই যে এখানে বসলো। তো বসুক, আমি কাজ করি।
দেখো এই টবটা এখানে পড়ে গেছে, কি অবস্থা, ইস।
আয় আয় আয়, মানে চারিদিকে আওয়াজ, কি বলবো। এই যে এখানে ছিল টবটা, এখান থেকে ঝড়ে উড়িয়ে নিয়ে ওখানে ফেলেছে, আর এই যে চলে আসলো। আর এই টবের গোড়ায় গোবরগুলো দেওয়া ছিল, সব পড়ে গেছে। চল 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 ওদিকে চল। এ দেখো টব ভেঙে গেছে, দেখতে পাচ্ছ টব ভেঙে গেছে। আর ও আসলেই ছাদে, মানে একে কন্ট্রোল করা যায় না। এই যে গাছের ডাল ভেঙে গেছে, সমস্ত কুল পড়ে কুলগুলো শেষ, কি বলবো। এই যে টব ভেঙে গেছে, এই দেখো সব উল্টো পাল্টা হয়ে আছে। এই গাছের ডাল ভাঙা, টব ভাঙা, এই যে গোটা ছাদের এই অবস্থা। এখন যাই একে কন্ট্রোল করি। দেখো কোন জঙ্গল নোংরার মধ্যে ঢুকেছে। এই একে কিছুতেই ছাদে আসলে কন্ট্রোল করা যায় না। এ রাম, হাতে পায়ে নোংরা লাগলো, হাতে পায়ে নোংরা লাগলো, হ্যাঁ হাতে পায়ে নোংরা লেগে গেছে। চল হাত পা ধুবি।
duo বাবা এখানে বসে গেছে, এই যে duo বাবার এখন খানু হবে, duo বাবা এখন খানু খাবে তো, তাই duo বাবা বসে গেছে। দেখতে পাচ্ছ কিরকম করে বসে আছে। এখন কিন্তু অনেক বাজে, ও তাও খাবার জন্য চেঁচামেচি করেনি। চলো চলো ওই ঘরে চলো, আসো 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 আসো। গুড বয়, গুড বয়, হ্যাঁ গুড বয়। কোথাও যাবে না, ফ্যানের নিচে বসে বসে এখন খাও। কারেন্ট এখনও আসেনি, কখন আসবে কে জানে। বসো বসো, গুড বয় বসো। হ্যাঁ এই দেখো বসে বসে এখন খাবে। খাও, আমি কাজ করি, খাও।
ছাদে যে সুপারি গাছটা পড়েছে সেটা কাটার জন্য লোকটি দড়ি আর যন্ত্রপাতি নিয়ে উপরে যাচ্ছে, দেখা যাক ও পারে কিনা।
রান্নাবাড়ি বন্ধ করে ছাদে আসলাম। ছাদটা তো কি বলবো, লোক নিতে হবে এখন, লোক নিয়ে ছাদ ঠিক করতে হবে। মানে যা তা অবস্থা, ভালো লাগছে না আমার। মানে এই এ ভগবান, এই ধরনের অবস্থা না, একদম ছাদ উল্টো পাল্টা থাকলে ভীষণ অসুবিধা হয়, ভালো লাগে না। এমনিতে প্রচুর গাছ, হাঁটা যায় না ছাদে, তার মধ্যে এই যে ভাঙাচোরা অবস্থা, খুব কঠিন অবস্থা। দেখা যাক ওই ছেলে আসছে লোকটা, মানে ও পারে কি না, কারণ নিচে লাইটের তার, কেবলের তার, একটু এদিক ওদিক হলেই অসুবিধা হয়ে যাবে। দেখা যাক। এই যে সুপারি গাছটা, এটা একদম ভেঙে গিয়ে মানে হেলে পড়ছে। কাটতে পারবি তো? হ্যাঁ কাটতে পারবি?
হ্যাঁ, এটা রশি লাগাও তো, টানে নেবে তো।
হ্যাঁ, নাহলে তো এই যে লাইটের তারের মধ্যে পড়লে কিন্তু উপায় নাই। দেখে কর। হ্যাঁ তারে পড়বে। কাট, কাটে এদিকে ফেল, ছাদে ফেল, ছাদে ফেল। হ্যাঁ কাইটে নিয়ে ছাদে ফেলতে হবে। ছাদ থেকে চলে আসলাম। কি রে চলে আসলি যে?
ওরা ফের বান্ধে ফেলতে হবে বলে।
হবে না, হচ্ছে না ওইভাবে? এ বাবা,
ওরা ফেলে বান্ধ হবে, বান্ধে ফেলতে হবে।
নিচে বানতে হবে না?
হ্যাঁ, নিচে তো।
ও তো পারলো না, আসলে আরো দড়ি লাগবে, দড়ি দিয়ে বাঁধতে হবে। মানে এমনি তো মানে নিচে যেহেতু লাইটের তার, এটাই একটা সমস্যা। যাই হোক, অল্প কিছু রান্না করেছি, দেখাচ্ছি তোমাদের কি রান্না করেছি। ফ্যানটা অফ করলাম। রান্না করিনি, এই যে আলু ভাজা আর হচ্ছে চাটনি করেছি। এখন এই যে পনিরের তরকারি করব, বাস ছোলা দিয়ে, ছোলা আর সামান্য আলু দিয়ে। এই যে ছোলা, ছোলা মানে কি ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে পনিরের তরকারি করব। আজকে যেহেতু ভেজ সেহেতু এই এইটুকুই রান্না আজকে। রে একদম সব কিছু তছনছ হয়ে গেছে। এই যে ছেলেটা আসছে কাটতে, কিন্তু এটা খুব ডিফিকাল্ট একটা পজিশন, কারণ নিচে হচ্ছে লাইটের তার রয়েছে। হ্যাঁ নাহলে মুশকিল। এই যে নিচে লাইটের তার, তারপরে হচ্ছে টেলিফোনের কেবলের তার, সব কিছু রয়েছে। এইটা করা খুব রিস্কি।
डॉक्टर रविंद्र खोलने तो रातों रात है।
হ্যাঁ,
रात में तार में पड़ता।
তার মে পড়লেই তো গেল, আগুন জ্বলে উঠবে, তারে পড়লে আগুন জ্বলে যাবে। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এখানে হাত পা ধোয়ানো হয়ে গেল। এই দেখো জল খেলো, ছুচু করে নিল, মানে পটি করলে আবার ছুচু করে। যাও ঘরে যাও, ঘরে ফ্যান চলছে, চলো। এখন ঘরে বসিয়ে দিতে হবে, বারবার বেরিয়ে যাবে আর বদমাশি করবে। এখানে শো, হ্যাঁ শুয়ে থাকবে, আর আসবে না, ঠিক আছে? শুয়ে থাকো চুপচাপ।
ঘর বাড়ি উপরের মোটামুটি পরিষ্কার করলাম, দেখো ঘেমে গেছি। বৃষ্টি ঝড় বৃষ্টি যাই হোক গরম কিন্তু মোটামুটি আছে। এই যে এই ঘরটা পরিষ্কার হয়ে গেল, বারান্দা পরিষ্কার করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এবার যাব ছাদে।
বারান্দায় যে দেখো ধুয়ে মুছে চকচক করে দিলাম, জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে দিলাম। আর এখানে একটা টব ছিল, সেটাকে সরিয়ে দিলাম। এই যে আবার মনে হয় বৃষ্টি আসবে, ওয়েদারটা ওরকমই। ওদিকে duo চলে এসছে, দেখাচ্ছি, দেখবে? এই দেখো চলে এসছে। যাবি উপরে? যাবে না মানে আমি যাবো, ও যাবে না, এটা হয়? চল তাড়াতাড়ি চল, প্রচুর রোদ উপরে, চলো। রোদ নেই আসলে, রোদের তাপ একটা। চলো চলো চলো, ওঠো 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 ওঠো।
রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো বাজার করতে আর কি, কারণ এখন ছাড়া আর উপায় নেই, দুপুরবেলাতেই বেরোতে হবে। দুপুর মানে কি, দুপুর গড়িয়ে বিকেল, এখন বিকেলবেলায় এখন বেরোচ্ছি, যাই দোকানে কেনাকাটা করি। এই তো বেরোচ্ছি এখন, তো গরমও লাগছে। আর এই যে ঝড় হয়েছিল তার প্রভাব চারিদিকে, মানে প্রচুর ঝড় হয়েছে না গো, প্রচুর, মানে ঘরে থেকে বুঝতে পারিনি এত ঝড় হয়েছে। হুম, এই ঝাড়ি, ঝাড়ির পাতা ছিঁড়ে ছিঁড়ে গেছে।
বেরিয়ে পড়লাম বাইক করে, এবার যাব হচ্ছে রিলায়েন্স স্মার্টে। কিছু কিছু মুদিখানা জিনিসপত্র নেবার দরকার ছিল, আরও আমারও কিছু জিনিস আছে, দেখি যাই গিয়ে বলছি। এই যে ধরো চলে আসলাম স্মার্টে, এখান থেকেই আমি মুদিখানার বাজার করি, মাঝে মধ্যে করি, সব সময় তো হয় না, যখন সময় হয় তখনই করি। ঢুকে গেছি, ঢুকে গিয়ে জিনিসপত্রগুলো দেখছি কি কি আমার নেবার, হ্যাঁ সমস্ত কিছু মোটামুটি গুছিয়ে নিলাম যে এই আমার দরকার। তো নেওয়া হয়ে গেল, এখন বিলিং করছি, তারপরে এবার বেরিয়ে যাব বাড়িতে আর কি।
বাজারপত্র হয়ে গেল, এখন চলে যাব হচ্ছে বাড়ি, আর কোনো কথা নেই। দোকান তো যাব না, তাই না? হুম, এই যে
হাতের ব্যথা, খুব গরম লেগে গেছে। বাড়িতে এসে যে ফ্যান চালিয়ে কতক্ষণে বসবো। আর এই দেখো শয়তানি, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এরকম করে যাচ্ছে, এই যে। হ্যাঁ, এখন আসবে মায়ের কাছে আদর নিতে। জানি তো, জানি তো, গা ভিজিয়েছে, দেখো দেখতে পাচ্ছ গা ভেজানো। বাথরুমে গিয়ে গা ভিজিয়ে আসলি না? ইস, আমি মনে হয় কোথায় গেছিলাম, কোথাও যাই নাই তো, তোমার কাছে আছি তো, কোথায় যাব? এরকম করতে হয়? কোথায় যাবো বাবা? হ্যাঁ, ওরকম করে তাকায় না মায়ের দিকে। চলো বসে দেখো, শোনো শোনা শোনা শোনা, কোথাও যাই নাই শোনা, কোথাও যাই নাই আমি, কোথাও যাই নাই, কোথায় যাব? এই তো চলে এসেছি, কেন ভয় পাও? ও খুব ভয় পায় যে ওকে ছেড়ে যদি চলে যাই, ভয় পায় খুব। এই যে, এই যে, এই যে। এরকম একটু করবে কিছুক্ষণ, তারপরে শান্ত হবে। আর আমারও খুব গরম লেগে গেছে, বসি, আবার পরে আসবো। বিকেলবেলায় আমি আর duo এই যে ব্যালকনিতে এসে বসছি। ও একটু রাস্তা দেখুক, আমি একটু হাওয়ার মধ্যে একটু বসি। অনেকদিন বসি না এখানে, ভালোই লাগছে বসতে। এই যে duo শোনায় যে নেজু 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 হাঁটু কি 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 পাটিপু পাটিপু পাটিপু, মশাও আছে, বসা যায় না আসলে, চারিদিকে গাছপালা তো, আর হচ্ছে বৃষ্টি হয়েছে, মশার উৎপাত খুব বেশি। তো duo রাস্তা দেখছে আর আমি এখানে বসে বসে আছি। duo সোনাকে ই করে দিতে হবে, মাথা চুকু করে দিতে হবে। এই যে সবসময় আর কি আদর, একটু সেবা সবসময় ওর দরকার। ওর লাইফে শুধু আদর আর সেবু সেবু করো, ওকে একটু ছেবা ছেবা করো, আদর করো, এই করো, এই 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 এই। ও
আমি সন্ধ্যা দিতে গেছি, এই ফাঁকে বাথরুমে গিয়ে গোটা শরীর ভিজিয়ে নিয়ে চলে আসছে। কি করব এখন, মোছাতেই হবে, না মোছালে হবে? আবার মোছাতে গেলে লক্ষ্মী ছেলের মতো বসে থাকে, মোছাতে দেয়, গা মোছা ব্যাপারটা বোঝে। এই যে একদম বাচ্চাদের মতো, দেখো কি বলবো, ওর না এই দুষ্টুমিগুলো মাঝে মধ্যে চলতেই থাকে, একটুও গরম সহ্য করতে পারে না। মানে গরম কিন্তু তেমন কিছুই নেই, গরমকাল মানে গা ভেজাবে নয় ওর এসি দিতে হবে, এটা কি সম্ভব নাকি? আর গা ভেজালে গায়ের মধ্যে কি হয়, র্যাশ হয়, তাই সাথে সাথে মুছে দিতে হয়।
রান্নাঘরে চলে এসেছি, রাত অনেকটাই হয়েছে, এখন duo র খাবার রেডি করব। এই যে শুনতে পাচ্ছ বকাঝকা শুরু করছে, মানে দেরি হয়ে গেছে। এখনো কেন আমা আমাকে খেতে দিচ্ছ না, আমাকে কেন এখনো খেতে দিচ্ছ না? দি দিয়ে নি, খাবারটা দিয়ে নি।
এই দেখো এই যে কথা বলতেই দিবে না, মানে কথা বললেই চিৎকার করছে। এটা হচ্ছে কলা দিয়ে দুধ ভাত দিচ্ছি তো,
দেখতে পাচ্ছ কিরকম বকাঝকা করছে? ইস ইস ইস, দিব তো, দিচ্ছি তো, চলো চলো চলো, হয়ে যাচ্ছে, দিচ্ছি, বকতে হবে না আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা শোনা, আর বকতে হবে না। চলো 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 চলো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো, আগে যাও আগে যাও আগে যাও আগে যাও। এই দেখো খাচ্ছে দুধ কলা দিয়ে, ওটা হচ্ছে ওর খাবার স্ট্যান্ড, ওখানে খায় ও। তো দুধ কলা, দুধ ভাত আর কি কলা দিয়ে মেখে দিয়েছি, খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এত রাত্রে এই যে আলু একটা চুরি করেছে, আলু চুরি করে খাচ্ছে। এই দে দে হাকর, দেখছো? দেখো একটা দেবো একদম। দেখতে পাচ্ছ আলু চুরি করে এখানে বসে বসে খাচ্ছে। আমি ডাকছি আয় আয় আয়, কাঁচা আলু খেয়ে নিল একটা, আয় চল খা চল। এরকম ও দুষ্টামি শুধু করে। এই চলো ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। যাবে না, ওর বাবা চান করছে সেজন্য ঘরে যাবে না। এখানে বসে ও শয়তানিটা করে নিল, এক সেকেন্ডের মধ্যে শয়তানি করে নিল। এই যে
এই দেখো খাওয়া হয়ে গেছে, তারপরে এইভাবে এই যে বসে আছে। এই যে এখন একে শুইয়ে দিতে হবে, হাত পা টিপে দিতে হবে, মাথা টিপে দিতে হবে, তারপরে সে ঘুমাবে। এই যে ওর এই অবস্থা। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো শরীরটা ভালো না, জ্বর জ্বর, যাই হোক খুবই টায়ার্ড। আর আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, অনেক বেশি করে শেয়ার করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।